বলো হাই, বলো তো হাই, বলো হাই। আব্বা আব্বা, কে মারলো তোমাকে? কে ওইভাবে ওইভাবে মারছে? কে মারছে ওইভাবে? ওইভাবে মারলো? ওইভাবে কে মারলো তোমাকে জি? বাপু কে মারলো? হুম, কে মেরেছে তোমাকে? কিভাবে মারছে? কিভাবে মারলো তোমাকে? ও, এই তো ফেলে দিলা, এই তো ফেলে দিলা, কোথায় ফেলে দিলা? ওহ ওরে বাপুরে বাপুরে, কে মারলে? কে মারলে? কে মারছে তোমাকে? দেখি দেখি দেখি, কে মারছে তোমাকে? ধরো, কে মারলো? কে মারলো? কিভাবে মারছে তোমাকে? কিভাবে মারলো? এ বাপু, এইভাবে এইভাবে মারছে? এই যে, এই জন্যই তোমাকে মেরেছে। কে মারলো তোমাকে? উফ, না ফেললো না, ফেলতে হয় না, ফেলতে হয় না। দেখো তো বাপুটা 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 বাপুটা, এ দেখ, এ নাও নাও। হুম, কে মারলো? কে মারলো? ভয় দেখো তো, ও ভয় দেখো, আও তুমি বদমাইশ হয়েছো। ফেলতে হয় না, ফেলতে হয় না, ফেলতে হয় না। ভয় দেখো, বলো আও, চাপা হুম হুম হুম, মারছে? কে মারছে? কে মারছে? দুই দুই ফেলে দিয়েছো তুমি, দেখো এইদিকে ফেলে দিয়েছো, এইদিকে ফেলে দিয়েছো, দেখো, এই দেখো। এ কাঁদতে হয় না, কাঁদতে হয় না। বাপু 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 বাপু, ওরে বাপ, কত রাগ তোমার। কে মারলে তোমাকে? কে মেরেছে তোমাকে? কে মেরেছে?
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই যে ফেলবে, ফেলবা না, ফেলবা না, ফেলবা না, ফেলবা না। আচ্ছা কি হলো? এই যে আবার ফেলে দিল তুমি। কি হলো, কি হলো, কি হলো? চলো চলো চলো, এই ধরো, এই দেখো লোক, দেখো লোক, এই দে লোক দেখো, লোক দেখো তো, এই দি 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 বাপু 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 বাপু, তোমার আম্মিকে মারবো, মারবো, তোমার আম্মিকে মারবো। কি কত রাগ কিসে তোমার? তোমার রাগ কিসের এত? ও চলো চলো, এরকম করতে হয়, এরকম করতে হয়, চলো। ওই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? চলো চলো। কি আছে জি, কি আছে, কি আছে দেখো তো, কি আছে? হুম, কি লিবা, কি লিবা বলো, কি লিবা? এই যে কলম, কলম তোমার যাবা। লো ও এ কাঁদতে হয় না, কাঁদতে হয় না, কাঁদতে হয় না। এই দেখো তোমাকে বসিয়ে দিয়েছি, এই দেখো। আহ চলো তুমি আগে আগে। কি দিবা, কি দিবা? ফেলে না, ফেলতে হয় না। এই নিয়ে সব ফেলে দিচ্ছে। বাপুটা বাপুটা বদমাইশ। মারবো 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 মারবো। দাঁড়াও। ও আ আ আ আ আ আ দেখি কে কে কমেন্ট করছে। হুম, হুম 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 হুম। ও, কত জোরে চালাচ্ছ! কিচ্ছু রাখবে না। Lovely, how are you? ভালো আছি, তুমি কেমন আছো? হুম হুম। লাগবে মাথায় ওইভাবে বদমাইশি করছে। তুমি বদমাইশি করছো, তুমি বদমাইশি করছো। হ্যাঁ, উপ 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 লাগবে। ওদের সাথে কথা বলো তো, কথা বলো তো, কথা বলো, ভয় দেখাও তো। যা, ও ও পড়ে গেছে। আর উঠাবো না, আর উঠাবো না, আর উঠাবো না। ও, তুমি বদমাইশি করছো, তোমাকে দাও, আমাকে দাও, এই যে, এই যে, আমাকে দাও। থাকো, তুমি থাকো, আমি চলে গেলাম। আব্বু, আমি চলে গেলাম। হুম, আর দেবো না। এসো এসো এসো। এই দেখো, এই দেখো তো, এই দেখো তো। आपके नाम क्या है? मेरा नाम है Maidul Islam. জি জি, দেখো, এই যে বাবু, বাবু, ওই দেখো, এই দেখো, উফ লাগছে। এই দেখো, সব ফেলছো। এইদিকে দেখো, এইদিকে, এইদিকে দেখো। হুম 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 হুম। এই যে এই দেখো, এই দেখো, এই দেখো। Two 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 two. ও, সব ফেলে দিল, সব ফেলে দিল, সব পড়ে গেল। এই যে এইদিকে দেখো তো, এইদিকে দেখো তো, এইদিকে দেখো তো, এইদিকে দেখো। ও ও বাপু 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 বাপু। চলো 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 চলো, ফিরবে। হুম। ও B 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 B. এই B B B B B B Lovely Khatun, এটা সব ফেলে দিছে, কিচ্ছু কিচ্ছু রাখে না। আর নেই, আর নেই, কিছু নেই। তুমি সব ফেলে দিলে, আর কিছু নেই। একটাই শুধু বাকি আছে, এইটাই শুধু বাকি আছে। টুক। টুক। ও ছাড়বো না। ছি, খেতে হয় না, খেতে হয় না বাপু, এইগুলো খাবার জিনিস। হ্যাঁ, এই দেখো দেখো, ও কিচ্ছু রাখবে না, সব ফেলে দেবে।
আউ, কি হয়েছে বাবু তোমার? কি হয়েছে? এই তো এই তো এই নাও, এই নাও, এই নাও। সব ফেলে দেবো আজকে। আজকে রাগ করে আছে আমার বাপুটা, আজকে খুব রাগ হয়েছে। কি হয়েছে তোমার আজকে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা দিব, কি দিবা বলো? এই তো। আহ, সব ফেলে দিচ্ছে, সব ফেলে দিচ্ছে। হাত দিয়ে থাক থাক, এটা থাক, হ্যাঁ এটা থাকছে এখানে। বলো তো। ও ভয় দেখাও, ভয় ভয় দেখাও, ওদের ভয় দেখাও তো। এই যে ভালো ভালো ভালো, এটা ভালো। আবার ফেলবে, আবার ফেলবে, আবার ফেলবে। আচ্ছা আচ্ছা, সব ফেলো, সব ফেলো তুমি, তুমি সব ফেলো, সব ফেলো। এই ধরো, এই ধরো, ধরো, নাও নাও। যা যা যা, এই ধরো। কি যে ঠান্ডা লেগেছে তোমার? ঠান্ডা লেগেছে? আচ্ছা আচ্ছা, যাও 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 যাও। চলো।